হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আমাদের ট্রেনের, আমাদের কাটোয়া লোকালের গল্প। কাটোয়া লোকাল, হাওড়া থেকে কাটোয়া লোকালের গল্প। এক ঘন্টা করে, এক দু ঘন্টা পর পর ট্রেন। খুব একটা ট্রেন মিস হলে আবার এক দু ঘন্টা দাঁড়াতে হবে। তো সেই ট্রেনের গল্প আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি। কাটোয়া লোকালে উঠলে আপনি যদি কিছু না খেয়ে আসেন, আপনার পেট ভরিয়ে দেবে, আপনার পেট খালি রাখবে না। কাটোয়া লোকাল কোনো দিন খালি রাখে না পেট। এমন কোনো ফেরিওয়ালা আসে না, এমন কোনো হকার আসে না যেটা আপনি চান সেই হকারই আসে। এখানে আপনি কি চান সেই সেই হকারগুলো চলে আসে। সে ঘুগনি বলুন, দেখতেই পাচ্ছেন ঘুগনি বিক্রি করছে, সে আপনি যাই বলুন, সে মাথার চুল বাঁধার ক্লিপ থেকে, সে বাদাম থেকে, সব আপনি যেটা চান, কি কি চান, কাটোয়া লোকালে উঠলে আপনি যা চাইবেন তাই পাবেন। ঘুগনি এখন আমরা খাচ্ছি, ঘুগনি খেতে ঠিক একদম রাস্তার ঘুগনিগুলো, মানে যতই যাই হোক, বাড়ি থেকে যদি 100 বারও ঘুগনি খেয়ে আসি, রাস্তার ঘুগনির আলাদাই টেস্ট। মানে ওই টেস্ট আপনাদের কি বলবো। আপনারা যদি কাটোয়া লোকালে চাপেন, ঘুগনি খাবেন, ঘুগনি খেয়ে বুঝবেন ঘুগনির কি টেস্ট। আমরা তো ঘুগনিটা খাই খাই, ট্রেনে উঠে তো যতগুলো যা যা জিনিস আছে মোটামুটি সব রকমই টেস্ট করে নিই, তার মধ্যে ঘুগনি একরকম। ঘুগনি থেকে, ডিম থেকে, পাঁপড় থেকে, চানাচুর থেকে, সে লেবু থেকে, সব ফল মাকড় সব ওঠে। আপনাকে হাত খালি রেখে মানে আপনি পারবেনই না, আপনার মনটাও সায় দেবে না। বাড়ি থেকে এক ভর্তি ভাত খেয়ে আসবেন, কাটোয়া লোকালে উঠবেন, আর যা যা ইচ্ছা আছে সব খেতে পারবেন। মানে আবার খেতে আপনার ইচ্ছা হবে, মানে পেট ভর্তি থাকা সত্ত্বেও হয় না মনের ইচ্ছা। রাস্তার ঘুগনি দেখলে আপনি যখন দেখবেন সিঙ্গারাও আসে, তো সবই আসে। তো আমরা তো ভাত খেয়ে বেরিয়েছি, তা সত্ত্বেও ঘুগনি খাচ্ছি। মানে আমাদের এরকম ট্যালেন্ট আমরা, কারণ রাস্তায় বেরিয়ে ঘুগনি বলুন, আমাদের যা কাটোয়া লোকালে যা যা ট্রেনে যা যা হকার আসে না, সে ঝালমুড়িও আর যা বানায় আপনাদের কি বলবো, মানে লাজবাব, মানে মারাত্মক খেতে।
ব্যান্ডেল বল দেখি একটুখানি, এটা দেখ একটুখানি, এটা ধর একটুখানি ব্যাগটা।
আমরা এখন ব্যান্ডেলে দাঁড়িয়েছি, ট্রেনটা এখন ব্যান্ডেলে দাঁড়িয়েছে। আর ব্যান্ডেলে তো জানেন ট্রেনে এখন দাঁড়াবে কিছুক্ষণ, তাই আমি ভাবলাম আপনাদের একটু কাটোয়া লোকালের গল্প বলি, কারণ আমরা কাটোয়া লোকালের লোক।
এটা হাওড়া।
এই যে চাওয়ালা এসেছে, কারণ দুপুরবেলার টাইমে, বিকেলবেলার টাইমে তো চাওয়ালা তো আসবেই। তো আমাদের ট্রেনে উঠলে সব আপনি খেতে পাবেন, যা চাইবেন, যেটা চাইবেন, কানের হার, গলার হার, ব্যাগ, কি কি চাই আপনার সব পাবেন।
ওটা ছেড়ে দিল, ওটা আগে ছেড়ে দিল রে হাওড়া।
আমি এখন ভিডিওটা একটুখানি নিচের দিকে নেমে গেছে, যদি ভিডিওটা একটু অসুবিধা, ক্যামেরায় একটু প্রবলেম হচ্ছে, তো আমি যেমন পেরেছি করেছি, আপনারা একটু অ্যাডজাস্ট করবেন। ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আমার ভিডিওটা পুরোটা দেখুন, ভালো লাগবে।
হাওড়া চলে এসেছি।
আমরা এখন হাওড়ায় নেমে গেছি, তো হাওড়া থেকে এখন যাচ্ছি বাসে। তো আমরা এখন বাসে নেমে এবার আমরা বাস থেকে মানে দেখছি কি কি যা যা, আমি এখন বোর হচ্ছি তাই ভিডিওটা করছি, ভাবলাম আপনাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করি। তো আমরা কিভাবে যাই জায়গায়, হাওড়া থেকে নেমে এখন হাওড়া ব্রিজ পার করব। এই যে গঙ্গা, আমার তো খুবই ভাল লাগে এই ব্রিজে এসে। তো আপনাদের কার কার ভাল লাগে তো বলবেন। তো ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করা দরকার আছে, কারণ তবেই তো আমার ভিডিওটা আপনাদের কাছে যাবেন। আমি হচ্ছি সেই ভিডিও মানে এখন শিখছি, মানে আমার এখনও শেখার, আমি এখনও অতটাও ভালো করতে পারি না, আর যেরকমই পারি আপনারা চেষ্টা তো করছি, তো চেষ্টার জন্যে লাইকটা তো করবেনই একটু, তো কমেন্টও করবেন কি কি ভুল হচ্ছে, আপনারা একটু ধরিয়ে না দিলে কি করে হবে। তো ভালো লাগলে অবশ্যই ভালো লাগে সবাই, তো এই জন্যেই তো ভালো লাগার জন্যই শেয়ার করা, ভিডিও করেই ভালো লাগে। তো আমার ডেলি লাইফ আমি কীভাবে কি করি চেষ্টা করি, যেরকম আছে সিম্পল লাইফ আছে, তো জীবন একটাই, বাঁচার আছে, বেঁচে নেবো, ভিডিও করেই চলছে। তো চলুন, আর আমি ঠিক করে যদি যাই হোক হাওড়া দিয়ে যাচ্ছি এখন, এই যে ব্রিজের ওপর দিয়ে বড় বাজারের পাশ দিয়ে পেরিয়েছি, এই যাচ্ছে বাসটা।
কি বলে ওটা,
কিছু কিছু কেটে কেটে ভিডিও করেছি অল্প অল্প যেমন পেরেছি। এই যে বড় বাজারে, এখন বড় বাজার ক্রস হয়নি, বড় বাজার পার হয়ে বাড়ি চলে এসেছি।
চলে এসেছি আমরা এখন।
তো আমি বাড়িটা এসেছি, অনেকটা রাস্তা ভিডিও করা হয়নি।
কি করলাম এতক্ষণে জানেন, এসে একটা বোতলেও জল ছিল না, জল ভরলাম।
তো যাই হোক, বাড়িতে এসে খুব ক্লান্ত, আমরা এখন কি খাবো সেই কথা ভাবছি।
এখন আমার বোন চা করতে গেছে, চা তো খেতেই হবে সে যতই যাই হোক। এই যে চা করছে, তো বেরিয়েছি, একটু টিভি ভাবছি দেখছি। ওকে, রাতে কি করবো কে জানে। গ্রাম থেকে কি কি নিয়ে এসেছি জানেন, অনেক কিছু। যাই হোক, আর দেখাচ্ছি না। ওকে,
রাতে কি খাওয়া হবে সেটা এখন ম্যাগি খাওয়া হচ্ছে, বক বক করছি আমরা।
এই যে রাঁধুনি, এবার বলবি না আমাকে রাঁধুনি বললি কেন?
আমাকে রাঁধুনি কেন বললি?
রাঁধুনি বলবো না, দেখুন হাতের কাজটা দেখুন, খাওয়া খেতে কেমন হবে, খেতে রিভিউটা আমরা দেবোই দেবো। এখানে ডিম সিদ্ধ, আজকে প্রচুর ইয়ে প্রোগ্রাম। আজকে আমরা বাড়ি থেকে এসে এই যে ধৈর্য করে যে রান্নাটা করছে, এই জন্য ইনক্রেডিবল, কি বলে ইংরেজিতে, এত বেশি ইংরেজি জানি না, এত এইসব এই দেখুন দেখুন কালো পাড়াটা কি দিচ্ছে, এ আবার একটু পছন্দই করে না এইসব কালো পাড়া দিতে।
কেন কেন দেখতে কালো হয়ে যাবে।
আচ্ছা ভিনিগার দে না,
পাক তুই এবার বিরিয়ানি মশলা দিয়ে দিতে।
চাউমিনে কি কি দেয় আপনারা একটুখানি বলুন। চাউমিন, এই ম্যাগি মশলা নেই ওটার মধ্যে? এই ম্যাগি মশলা নেই? ম্যাগি কি করে 5 মিনিটে রেডি হয় বাবা? এখানে তো 10 মিনিট 20 মিনিট লেগে গেল। আমার তো খিদে পাইনি সত্যি বলছি, উফ, দেখেছেন এই যে এই যে এই যে এই মেয়েটা রান্নাটার একটু ক্যাটাগরিটা আমি দেখিয়ে দিচ্ছি।
তোর জন্যই করছি। দেখ দেখতে কি সুন্দর হয়েছে দেখ।
ওরে বাপরে, মারাত্মক মারাত্মক। ও আজকে মাজবো না, আজকে পেন্টিং এ রেখে দেবো।
এবার সব মাজবি তুই। দিয়ে সকালে আমাকে মাথা তুলে রেখে দিবি।
এটা একদম কালকে দুপুরবেলার মাজা হবে। ম্যাগি পাসনি মশলা? এই তো ম্যাগি মশলা, এই তো ম্যাগি মশলা পেয়েছি। 5 মিনিটে যেটা রেডি হয়, 5 মিনিট হয় রে।
দেখ আমরা হচ্ছি কুটকুটুনি পাখি, আমরা 5 মিনিটে কিছু করতে পারি না।
এই রে কি বলছিস, একটু তো পজিটিভ দিনে ম্যাগি মশলাটা দিচ্ছে। তাহলে একটু আমরা কোথা থেকে এসে আজকে যে ধৈর্য করে রান্না করছে, ক্যা বাত হে। এখন ডিনারে আমাদের হবে ম্যাগি। ইয়া ঢিংচাক ঢিংচাক।
ম্যাগিটা যা খেতে হয়েছে একদম মারাত্মক, মানে দারুণ ফাটাফাটি। ম্যাগিটা যা লেগেছে না, উফ, আপনাদের কিভাবে বলে বোঝাতে পারবো আমি জানি না, কিন্তু দারুণ করেছে। এমনিতেও আমার বোন খুব ভালো রান্না করে। তো আপনারা বন্ধুরা ভিডিওটা অবশ্যই লাইক করবেন,
মারাত্মক।
লাইক করবেন, শেয়ার করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এই যে আমরা বসে বসে কার্টুন দেখতে দেখতেই খাই, আপনারা সেটা জানেন, আগেও বলেছি।
ওকে বন্ধুরা, এই ম্যাগি খেতে খেতে আপনাদের সাথে গুড নাইট, বাই বাই। তুই বাই বাই বলবি?
শুভরাত্রি।
শুভরাত্রি আপনাদের সবাইকে। আর
গাজর দিইনি, বিনস দিইনি।
দিনটা আপনাদের অনেক ভালো কাটুক, আর আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্থ থাকা খুব ইম্পর্ট্যান্ট।
তুই বাদাম পেয়েছিস মুখে?
আর আপনারা অনেক সুস্থ থাকুন। আমাদের ডিমও আছে যেটা দেখালাম। তো চলুন বাই বন্ধুরা।